স্টুডেন্ট, তোমরা যারা মাধ্যমিক দিয়েছো, আজকের ভিডিওটা তোমাদের জন্য। অর্থাৎ প্রশ্ন এখন দেখো, মাধ্যমিক দেওয়ার পর একটাই প্রশ্ন তোমাদের মনে ঘুরছে যে মাধ্যমিকের পরে কি করব, কি নিয়ে পড়লে ভালো হয়। যদি তোমার মনে এটাই চিন্তা থাকে তাহলে তোমরা এই ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, কারণ এই যে মাধ্যমিকের পর এটাই তোমার জীবনের প্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এই সিদ্ধান্তই ঠিক করে দেবে যে ভবিষ্যতে তুমি কোথায় থাকবে আর কোথায় তোমার স্থান হবে। ওই জন্য অবশ্যই সিদ্ধান্তটা নেওয়ার আগে ভিডিওটা অবশ্যই দেখে নাও, কারণ কথাই আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। দেখো, যারা মাধ্যমিক দিয়েছো তোমাদের কি আছে, কি কি সাবজেক্ট থাকে, মানে মেন স্ট্রিমগুলো কি, সায়েন্স, আর্টস, কমার্স, সাথে কিছু কিছু কি থাকে, পলিটেকনিক থাকে, আইটিআই থাকে, প্যারামেডিক্যাল থাকে, এই ধরনের বিভিন্ন ভোকেশনাল কোর্সগুলোও থাকতে পারে। এবার কি হয় একটু শুনে নাও। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, বাড়ি থেকে চাপিয়ে দেয় বা কোনো বড় দাদা বললো, বড় দিদি বললো এটা নিয়ে পড়। কিন্তু সবথেকে ফার্স্ট তোমাদের একটা কথা বলবো যে না, তুমি যেটা তোমার ভালো লাগে সেইটা নিয়ে আগে এগোবে। তোমার যেটাতে ভালো লাগবে তুমি সেটাতেই, যে কেউ বললো বা কোনো বন্ধু এটা নিল সেই নিয়ে কখনোই সেই সাবজেক্ট চুজ করবে না। এতে কি হবে, আলটিমেটলি প্রথম কিছু মাস ভালো লাগবে, কিন্তু যখন উচ্চ মাধ্যমিক দেবে, কলেজে যাবে, তখন দেখবে ওইটা তোমার ঘাড়ে একটা বোঝা হয়ে থাকবে। তাহলে এবার আসি কথায়, কি করবে, তোমার যে সাবজেক্ট ভালো লাগে, সায়েন্স, আর্টস, কমার্স, যেটাই ভালো লাগে তুমি সেই দিকে যাবে, কারোর কথা নয়। বাড়ির লোক বলো বা আমি যেটা বলছি, তোমার নিজস্বতা তুমি নিজে ভাবো যে তুমি কোনটা নিলে এগিয়ে যেতে পারবে, কোনো সাবজেক্টটা কিন্তু কম নয়। তাহলে এবার বলছি শোনো যে কোন সাবজেক্ট থেকে কোন কোন স্ট্রিমে কী কী যাওয়া যায়। যেমন ফার্স্ট বলি সায়েন্সের ক্ষেত্রে, যদি তুমি সায়েন্স নিয়ে পড়ো তাহলে কি হবে, সায়েন্সের ক্ষেত্রে তুমি দেখো এখানে এক্সট্রা ফ্যাসিলিটি কী পাবে, তুমি নিট দিয়ে মেডিকেল, যদি তোমার প্যাশন থাকে যে তুমি ডাক্তার হবে, তোমার প্যাশন থাকে যদি তুমি ইঞ্জিনিয়ার হবে বা কোনো মেডিকেল লাইনে যেতে চাও, তাহলে তুমি অবশ্যই সায়েন্সটাকে নাও, আদারওয়াইজ সায়েন্স না নিলেও হবে। নেক্সট, এবার সায়েন্সের হচ্ছে দেখো মেন এই কটা, মানে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা জব আছে, কিন্তু সায়েন্স নিলে এক্সট্রা ফ্যাসিলিটি কী পাবে, তুমি ইঞ্জিনিয়ারিং পাবে, মেডিকেল পাবে, ডাক্তারি লাইন আর ইঞ্জিনিয়ারিং লাইন, আর প্যারামেডিক্যাল, নার্সিং এই টাইপের কিছু আছে। হলো, তাহলে এবার তোমাকে ঠিক করতে হবে যে তুমি কোনটা চাও। নেক্সট, এবার আমি যাই আর্টসের ক্ষেত্রে। আর্টসের ক্ষেত্রে কি, আর্টসে নিলে তুমি ওখানে প্রচুর সাবজেক্ট পাবে, ইতিহাস, ভূগোল, বাংলা, বাংলা ইংলিশটা তোমার কম্পালসারি থাকবে, সেখানে তুমি ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, দর্শন, এডুকেশান প্রচুর সাবজেক্ট পাবে।
এবার তাহলে তোমার আর্টস নিলে কী হবে? আর্টস নিলে তুমি শুধু এই যে মেডিকেল প্যারামেডিক্যাল বাদ দিয়ে টোটাল যত গভর্নমেন্ট সার্ভিস আছে তুমি সবগুলোতেই বসতে পারবে, তার জন্য তোমার কিন্তু কোনো কিছু আটকাবে না। এবার আসি মেন কথায়, তাহলে আমি সায়েন্স নেবো না আর্টস নেবো? আবার বলছি যেটা তোমার ভালো লাগবে সেটাই, যে কোনোটাই কিন্তু খারাপ নয়, বাংলা খারাপ নয়, অঙ্ক খারাপ নয়, প্রত্যেকটা জিনিসেরই আলাদা গুরুত্ব আছে। এবার দেখো কমার্স, অনেকে কী নিয়ে পড়ে? কমার্স। কিন্তু একটা জিনিস দেখবে এখন কিন্তু কমার্সের একটা সময় যখন কম্পিউটার ছিল না, তার আগে পর্যন্ত যারা কমার্স নিত তাদের একটা কিন্তু আলাদা গুরুত্ব ছিল। এবার করে কি হয়েছে, কম্পিউটার আসার পর হিসেব নিকেশের ক্ষেত্রে অভাবনীয় পরিবর্তন এসছে, সেই জন্য কমার্সের জায়গাটা কমে গেছে। কিন্তু যাদের প্যাশান আছে যে কমার্স নিয়ে যাদের খুব পড়াশোনা ইচ্ছে, তারা পড়তে পারো। এখানে আরেকটা সুযোগ কী আছে যে দিন দিন দেখবে লোক সায়েন্স আর আর্টসটা নিয়ে পড়ছে, কমার্স কিন্তু খুব কম নিচ্ছে। তাহলে যখন তুমি কোনো চাকরি পরীক্ষায় বসবে, স্কুলে এসএসসির যখন নিয়োগগুলো দেবে, তখন দেখবে তোমার কম্পিটিশানটা এই যে সায়েন্স আর আর্টসের তুলনায় কিন্তু অনেকটা কম থাকবে। বোঝা গেল? এবার কেউ যদি চাও যে না আমি আইটিআই নিয়ে করতে চাই, যে আমি রেল বা বিভিন্ন গভর্নমেন্ট করতে পারো। কেউ ধরো স্কুল না করে আইটিআইতে ভর্তি হয়ে যেতে পারো, কেউ হচ্ছে প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি হয়ে যেতে পারো, বিভিন্ন জন বিভিন্ন কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আর যারা বলছি যারা আর্টস সায়েন্স চুজ করার ক্ষেত্রে অবশ্যই নিজের মতামতকে গুরুত্ব দেবে, কেউ চাপিয়ে দিল সেটাতে নয়। এবার আর্টসে যদি কারোর চিন্তাভাবনা থাকে যে স্যার আমি একটু পাশ করলে হয়ে যাবে, তাহলে আমি আর্টস নিয়ে পড়ো, আমাকে পাশ করতে হবে, তাহলে তোমাদের বলছি তোমরা ফার্স্ট কী নেবে? সংস্কৃত নেবে। তারপর একটা জিনিস যেটা তোমার নিউট্রিশন বলে আছে, অনেক স্কুলে থাকে অনেক স্কুলে থাকে না, যেটাকে বলা হয় পুষ্টি, সংস্কৃত, নিউট্রিশন, আর আছে ইভিএস। এই তিনটে সাবজেক্ট কিন্তু খুব সহজ। এই তিনটে সাবজেক্ট নিলে তোমরা অনায়াসে পাশ করে যেতে পারবে। Thank you, এটুকুই বলার। আর যদি কারো সায়েন্স নিতে চাও, মানে তার কত পার্সেন্ট নাম্বার লাগবে সেটাও একটু বলে দিই। ধরো যদি তোমার কারো সায়েন্স নেওয়ার প্যাশন থাকে, হয়তো পরীক্ষাটা একটু খারাপ হয়েছে। আরেকটা জিনিস বলছি, এখানে বিভিন্ন স্কুল বিভিন্ন নেয়, কোনো স্কুল 35%ও নিয়ে নেয়, ম্যাক্সিমাম স্কুল কত নেয় 60%, অর্থাৎ 60% নাম্বার থাকলে তোমাদেরকে সায়েন্স দিয়ে দেয়। আবার কোনো কোনো স্কুল আছে যেগুলো গ্রাম অঞ্চলের দিকে, সেখানে 40% অর্থাৎ 40% নাম্বার পেলে নিয়ে যায়। এবার যদি তুমি একটু কলকাতা মফস্বলের দিকে যাও, সেখানে তোমাকে 80% অর্থাৎ 80-85 নাম্বার পেলে তারপর তোমাকে সায়েন্সটা দেবে। এটুকুই বলার ছিল। আবারও বলছি, এই একটাই সিদ্ধান্ত তোমার জীবনের কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তাই সিদ্ধান্তটা নেওয়ার আগে অবশ্যই ভেবে চিন্তে নিও যে তুমি কি করতে চাও, তোমার পেশান কোনটা, তোমার কোন সাবজেক্টটা ভালো লাগে, তুমি সেটাকেই চুজ করো। প্রত্যেকটা সাবজেক্টই ভালো। Thank you.